নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের ওল চিংড়ি রান্না করে দেখাবো। ওলটাকে এভাবে টুকরো টুকরো করে কেটে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর লাগছে তোমার রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। চিংড়ি মাছটাকে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। লাগছে তোমার লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, হলুদ। কড়াইয়ে দিয়ে নিয়েছি সরষের তেল, সাদা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার মশলাগুলো এক এক করে দিয়ে নিয়ে ওল আর আলুটাকে কষিয়ে নেব। ওল চিংড়ি রান্না করার জন্য আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া আলু আর সেদ্ধ করা ওল দিয়ে নেব। ওল আর আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে নিলাম। অল্প একটু চিংড়ি মাছটা কষিয়ে নেব ওল আর আলুর সাথে। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। একদম কমপ্লিট আমার ওল চিংড়ি। লাস্টে দিয়ে নিয়েছিলাম গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। তারপরে একটু দুটো তিনটে আলু সামান্য খুন্তি দিয়ে ভেঙে দিয়েছিলাম, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়। এই রেসিপিটা বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগে খেতে ওল চিংড়ি।